বিএনপি আসতে পারে না, তারপরে এরকম আমার উপরে জুলুম করতে আসে। দেখেন আমার এসে আমাকে বাড়ি গেছে, আমার পাওটা দেখেন, দেখেন আমার লজ্জার আর কিছু নাই। এই আমার এইভাবে আমার কোথায়।
পটুয়াখালীর গলাচিপায় এক মর্মান্তিক ঘটনার সাক্ষী হয়েছে বাংলাদেশ। ওই ঘটনার মধ্যে দেখা যাচ্ছে একজন তরুণীকে কয়েকজন দুর্বৃত্তরা তাকে হেনস্থা করেছে। ভিডিওর শুরুতেই আপনারা তাদের নাম শুনতে পেরেছেন, আমার আর মুখে বলার দরকার নেই, কারণ তাদের নাম মুখে নিতেও এখন কেমন জানি ইতস্তবোধ হচ্ছে। তাই আমি আপনাদেরকে সেই ভিডিওটি সম্পূর্ণ দেখাবো, আপনারা দেখার পরে বিচার করবেন আসলে তারা বাংলাদেশে কি চায়, তাদের বাংলাদেশে রাজনীতি করার কোনো অধিকার আছে কিনা সেটি আপনি আমাদের কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। তবে তার আগে আপনার কাছে অনুরোধ করবো, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। মনে রাখবেন, আমাদের চ্যানেলের আয়ের একটি অংশ অসহায়দের দান করা হয়। চলুন আমরা সেই বোনের মুখ থেকে শুনি তিনি কিভাবে নির্যাতনের শিকার হয়েছেন সেটি নিজেই বর্ণনা করেছেন।
বিএনপি আসতে পারে না, তারপরে এরকম আমার উপরে জুলুম করতে আসে। দেখেন আমার এসে আমাকে বাড়ি গেছে, আমার পাওটা দেখেন, দেখেন আমার লজ্জার আর কিছু নাই। আমার সম্পূর্ণ শরীর এইতে আমার বুকে, এইতে আমার এই
এগুলো কোনো মানুষের কাজ, এগুলো কোনো জীবিত মানুষ করতে পারে যাদের ভিতর মনুষ্যত্ব আছে, অথচ তারা আবার স্টেজে বসে নামাজ পড়ে মানুষদেরকে দেখায়। অনেকে সেখানে কমেন্ট করে জানিয়েছেন যে তারা এখন লোক দেখানোর জন্য নামাজ পড়ছেন।
আমার কোথায়। আমি যদি কোনো মেয়ে মানুষ থাকতো, আমার মনে করছি আমি সবাই দেখাই আমার কষ্ট। তারপর বাবা যদি বাবা একটু সন্তানের বাঁচাইবে, আমার
এইভাবে উলঙ্গ করে একজন বৃদ্ধ মানুষকে পেটানো কি সঠিক হয়েছে? কেন, কি কারণে, কিসের জন্য এই মেয়েটির উপরে এবং তার বাবার উপরে নির্যাতন করা হয়েছে, এর সঠিক তদন্ত এবং বিচারের দাবি জানাচ্ছে।
বাবা লঙ্গি ডেরে ছুটটা মাথায় বাঁধা ন্যাংটা করে পিটাইছে। আমি ইজ্জত থাকার জন্য আমার কারো উন্নাটা বাবারে দিছি। বাবা
সারা দেশব্যাপী এভাবেই যদি তারা তাণ্ডব চালায় তাহলে সরকার কি বসে বসে আঙুল চুষে? কার আঙুল চুষে?
বাসা আমার 5-7টা বাসা ধরে জানা ফোন করে আমার বড় হাতের ফোনটা হয়ে গেছে, 55,000 টাকা ক্যাশ ছিল। আমি আজকে মোকামে যেতাম, আমার 10 লাখ টাকা লোন ছাড়ানো, গ্রামীণ ব্যাংকে 3 লাখ, জন উন্নয়নে 2 লাখ, এগুলো মেয়ে মানুষ পরিচয় আমার যাই জিনিস।
এরকম তো শুধু এক জায়গায় নয়, সারা বাংলাদেশে তারা এই ধরনের অসামাজিক কার্যকলাপে মানুষের উপরে নির্যাতনে, চাঁদাবাজির কারণে মানুষের উপরে যে অমানসিক নির্যাতন করছে, এর প্রতিবাদ করার কি কেউ নেই? এই দলটির রাজনীতি করার অধিকার কতটুকু আছে বলে আপনি মনে করেন? আমাদের কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। আর ভিডিওটি অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, কারণ ভিডিওটি শেয়ার করে প্রতিবাদ করার দায়িত্ব একমাত্র আপনার। আজ বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।